সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কি ভারত থেকে বাংলাদেশে ফিরতে চলেছেন? আমরা জানি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বারংবার বিভিন্ন ইন্টারভিউতে, সেটি আমরা যদি বলি যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনিও বারংবার বলছেন যে শেখ হাসিনাকে খুব শীঘ্রই তিনি বাংলাদেশে ফিরে আনতে চান, বিচারের মুখোমুখি করতে চান। এবং উপদেষ্টা যারা রয়েছেন, যারা সমন্বয়ক ছিলেন, যদিও বর্তমানে এনসিপি পার্টি, এবং তারা অনেকেই বলছেন যে শেখ হাসিনাকে খুব দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসা হবে, তাকে বিচারের মুখোমুখি করা হবে। আবার কেউ কেউ বলছেন শেখ হাসিনার কে ফাঁসির মঞ্চে না দাঁড়ানোর আগ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, নির্বাচন নিয়ে কেউ কোনো উচ্চবাচ্য করতে পারবে না, কেউ কোনো দল কোনো কথা বলতে পারবে না, নির্বাচন শব্দটা উচ্চারণ করা যাবে না, অনেক কিছু। কিন্তু আকাশে বাতাসে একটা কথা বারবার ধ্বনিত হচ্ছে, সেটি হচ্ছে শেখ হাসিনা নাকি ছাব্বিশে মার্চ বাংলাদেশে তিনি স্বাধীনতা দিবস উদযাপন করবেন তিনি। এটা বর্তমান সময়ে দাঁড়িয়ে সবচাইতে, আমি জানি অনেকেই আমাকে বলবেন যে আমি কমেন্টগুলো দেখি, সেই কমেন্টগুলোতে আমি পাই অনেক সময় অনেকেই বলেন যে গাঁজা খেয়েছো কিনা। না, আমি অনেকগুলো ইউটিউব চ্যানেলে আমি এগুলো দেখছি এবং আমি বর্তমান পরিস্থিতিগুলো বোঝার চেষ্টা করছি। আপনারা জানেন যে ভলকার তুর্ক, যিনি দুদিন আগে তিনি বলেছেন শেখ হাসিনা সরকার উৎখাতের চূড়ান্ত যেই পেরেক শেখ হাসিনা সরকারের বা ক্ষমতার, সেটি ভলকার তুর্ক নিজেই মেরেছেন। তিনি নিজেই সেনাবাহিনীকে সঙ্গে যোগাযোগ করেছেন এবং সেখানে তিনি বলেছেন যে তোমরা যদি আন্দোলন দমনে গুলি ব্যবহার করো বা আন্দোলন দমানোর চেষ্টা করো, জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান তোমরা থামানোর চেষ্টা করো, তাহলে সেই ক্ষেত্রে শান্তিরক্ষা মিশনে জাতিসংঘের যে বাংলাদেশের যে আর্মিরা যে সুযোগ পান সেটি বাতিল হবে। এবং আপনারা জানেন যে এটি অনেক বড় একটি আয়ের উৎস এবং এই শান্তিরক্ষা মিশন বাংলাদেশ সেনাবাহিনীর অনেকের জন্য অনেক স্বপ্ন, ওখানে যাওয়া অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং তার মতে ভলকার তুর্ক তিনি বলছেন, এবং সেটা ফলাফল তিনি পেয়েছেন, কারণ সরকার পরিবর্তন ঘটেছে। যদিও আমরা সেনাবাহিনীকে মূলত এই বক্তব্যের আগে, ভলকার তুর্কের এই বক্তব্যের আগে আমরা সবাই মনে করেছি যে দেশপ্রেমে উজ্জীবিত হয়ে সাধারণ নিরীহ মানুষে বা ছাত্র জনতার উপরে তারা গুলি বর্ষণ করতে রাজি হননি এবং সবাই সাধুবাদ জানিয়েছিল তাদেরকে। কিন্তু এটার পেছনে যে গল্প এটি, সেটি আসলে আমাদের সবার অজানা ছিল এবং যেটি ভলকার তুর্ক নিজেই একটি গণমাধ্যমকে তিনি জানিয়েছেন। এবং তারপর থেকে শেখ হাসিনা পতনের নানান বিষয়ে নানানভাবে চর্চিত হচ্ছে, এর পেছনে কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা, নাকি এটি আসলেই একটি স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল, নানান বিষয় নিয়ে। কিন্তু যতই দিন যাচ্ছে ততই যেন ষড়যন্ত্র তত্ত্ব খুব বেশি পরিমাণে হালে পানি পাচ্ছে। এবং ভলকার তুর্কের যে বক্তব্য, সেই বক্তব্যের পরে এটি যেন আরো বেশি পরিমাণে শক্তিশালী হলো। এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি তো নিজেই বলেছেন যে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া শক্তিশালী করার জন্য উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলার একটি অখ্যাত কোনো এক এনজিও প্রতিষ্ঠানকে দেওয়া হচ্ছে, যেখানে মাত্র দুজন কর্মচারী রয়েছে বা দুজন মাত্র কাজ করেন। এবং তিনি অনেকটা ব্যঙ্গাত্মক স্বরে তিনি বলেছেন যে তারা নিশ্চয় বড়লোক হয়ে গেছে, নেক্সট বিজনেস কোনো বড় কোনো বিজনেস ম্যাগাজিনের কাভারে তাদের নাম এবং তাদের গল্প আসতে পারে। যাই হোক, সেই গল্প ভিন্ন। এখন বর্তমান পরিস্থিতি যদি বলি, আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশের, এটা সর্বোচ্চ পর্যায়ের খারাপ পরিস্থিতিকে ইঙ্গিত করছে। আপনারা সেটি গত আজকে আটই মার্চ আমি ভিডিওটি করছি, আপনারা এখন দেখছেন আটই মার্চ নারী দিবস, এবং এই নারী দিবসে আজকেও অনেকগুলো ধর্ষণের ঘটনা ঘটেছে। কোথাও চার বছরের শিশু ধর্ষিত হয়েছে, মানে এটা এমনভাবে বেড়েছে বা বাড়ছে যেটা প্রতিনিয়তই প্রতিদিনই আমরা হয় ছিনতাইয়ের খবর পাচ্ছি, না হয় মবের খবর পাচ্ছি, না হলে রেপের খবর পাচ্ছি। মনে হচ্ছে যেন এই বিষয়গুলো একেবারেই স্বাভাবিক হয়ে যাচ্ছে ডে বাই ডে, এবং এগুলোর বিরুদ্ধে আমরা যে শক্ত কোনো প্রতিরোধ সরকারের দিক থেকে দেখতে পাচ্ছি, সেটা হতে পারে ভোকাল কোনো প্রতিরোধ, সেটাও আমরা খুব একটা পাচ্ছি না, বা সেটি আমরা আইন শৃঙ্খলা বাহিনীর দিক থেকেও আমরা খুব একটা বেশি দেখতে পাচ্ছি না যে হারে ঘটছে। উল্টো আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা ইউনিভার্সিটিতে ওড়না পরার নানান ঘটনা, এগুলো আপনারা জানেন, এগুলো আমি বলে আসলে ভিডিওটা লম্বা করতে চাই না। এই ঘটনাগুলোতে আমরা দেখতে পাচ্ছি বরং তৌহিদি জনতার একটা মব, একটা গ্রুপ, তারা থানায় যায়, সেখানে গিয়ে তারা আসলেই মনে হচ্ছে যেন আইন আসলে এখন মামার হাতের মোয়া হয়ে গেছে। মানে আমার নিজের একটা জিনিস করতে ইচ্ছে করছে, আমি আইনের তোয়াক্কা করছি না। বা একটা দেশে আইন কখন মানুষ নিজের হাতে তুলে নেয়, কখন নেয় আইন নিজের হাতে? যখন দেখে যে দেশের প্রচলিত আইনি ব্যবস্থার উপরে মানুষের ভরসা উঠে গেছে। সেই এইসব ক্ষেত্রে দুইটা পক্ষর নানান ধরনের ঘটনা ঘটে। একটা পক্ষ হতে পারে যারা আদতে নির্যাতিত, তারা আইনের সাহায্য না পেয়ে তারা নিজেরা আইন নিজের হাতে তুলে নেয়। এটা একটা বিষয় যেটার হয়তো বা একটা মোরাল সাপোর্ট সমাজের একটা অংশ দিয়ে থাকে যে হ্যাঁ, তারা হয়তো বা আইনের কাছে গিয়ে আশ্রয় পায়নি, সে কারণেই তারা আইন নিজের হাতে তুলে নিয়েছে। এক্ষেত্রে এই সুযোগটা আসলে অপরাধী একটা পক্ষ আছে, তারা ব্যবহার করে, তারা নিজেরাই আইন নিজের হাতে তুলে নেয় অপরাধী কর্মকাণ্ড, অপরাধমূলক কর্মকাণ্ড সম্পাদন করার জন্য, এবং সেক্ষেত্রে দেশটা পুরো বিশৃঙ্খল হয়ে ওঠে। এবং বর্তমান বাংলাদেশে মূলত আসলে সেকেন্ড পার্ট যেটা আমি বলছিলাম সেটাই চলছে। অপরাধী যারা রয়েছে তারা কেউ কেউ আইন নিজের হাতে তুলে নিচ্ছেন, তাদের মনে হচ্ছে যে কোথাও আওয়ামী লীগের লোকজন রয়েছে, তাদের আওয়ামী লীগের লোকের বাসায় হয়তো বা তার ডিভোর্স হয়েছে দুই যুগ আগে, তার বাসায় গিয়ে লুটপাট চালানো যায়, এবং সেটা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর চোখের সামনে। এবং এই লুটপাট মানে আপনারা ভাবতে পারেন বাংলাদেশের গণমাধ্যম এই ধরনের ঘটনা তারা লাইভ সম্প্রচার করছে, তারপরেও সেখানে কোনো আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর কোনো অ্যাকশন আমরা দেখতে পাই না। কেন পাই না সেটা আমি জানি না।
মানে লুটপাট চালানো হচ্ছে, গণমাধ্যম লাইভ করছে। লুটেরারা বলছে যে আমরা আমাদের কাজ করছি, আপনারা আপনাদের কাজ করেন। মানে কতটুকু কনফিডেন্ট তাদের যে আমরা কোনো অন্যায় করলেও আমরা আসলে আইনের হাতে বন্দী হব না, বা বন্দী হলেও আমাদের আরো একটা নিশ্চয়ই বি টিম রয়েছে, যে টিম থানায় যে যাবে গিয়ে আমাদেরকে মুক্ত করে নিয়ে আসবে। মানে অপরাধীদের জন্য কি এটা স্বর্গরাজ্য হয়ে উঠছে বাংলাদেশ? চব্বিশে গণ অভ্যুত্থান একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়ে সামনে এসেছিল, সেখানে নিশ্চয়ই অপরাধীদের এভাবে তারা স্বাধীন হয়ে যাবে। তারা মনে চাইলো একশো জন, ধরেন আপনিও আমার ভিডিও যিনি দেখছেন আপনারাও চাইলে এখন একশো জন একত্রিত হয়ে টার্গেট করবেন যে আপনাদের এলাকায় শিল্পপতি কে কে রয়েছে, আপনাদের এলাকায় বড় লোক কে রয়েছে, তার বাড়িঘর আপনারা আক্রমণ করে ফেলবেন, বলবেন যে এখানে আওয়ামী লীগের লোকজন ছিল বা আওয়ামী লীগের কোনো এক মন্ত্রীর শ্যালকের ভাগ্নার মামতো বোনের জামাইয়ের বাসা এটা, এখানে আপনারা লুটপাট করে টাকা পয়সা নিয়ে চলে আসেন, মানে হয়ে যাবে যে মব লুটপাট করেছে। এবং ব্যাপারটা অনেকটা এরকম ঘটছে। এটা যদি থামানো না যায় তাহলে বাংলাদেশের এই যে অবস্থা এটি কোথায় গিয়ে পৌঁছাবে সেটা আসলেই বলা যাচ্ছে না। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষ নিশ্চয়ই নিষ্কৃতি চাইছে। সরকারের দিক থেকে যে অ্যাক্টিং যে গভর্নমেন্ট রয়েছে বর্তমান বাংলাদেশে, তাদের দিক থেকেও শক্ত কোনো পদক্ষেপ তারা এক্সপেক্ট করছে। সেটা যদি তারা না পায় তখন কি হবে? সাধারণ মানুষকে আবার রাস্তায় নামবে? তাদের কি আবারও পুনরায় নিজেদের বুকের রক্ত ঝরিয়ে তাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য দাম চুকাতে হবে? তারা কি আদৌ ফিল করছে তারা আগেই ভালো ছিল? কারণ এর মধ্যে আমরা অনেক অনেক ফেসবুক সেলিব্রিটিকে দেখতে পাচ্ছি যারা স্ট্যাটাস দিচ্ছেন। অনেকেই দেড় মাস আগে দুই মাস আগে স্ট্যাটাস দিয়েছিলেন আগেই ভালো ছিলাম, দেড় মাস দুই মাস পরে এখন অনেকেই ডিরেক্টলি এখন লেখার চেষ্টা করছেন বা লিখছেন। অনেকেই কেউ কেউ লিখেছেন, আমি দেখেছি ফেসবুকেই ব্রিং ব্যাক শেখ হাসিনা, এমন এমন স্ট্যাটাস আমি দেখতে পাচ্ছি। তার মানে কি শেখ হাসিনা ফিরছে বাংলাদেশে? সেই পরিস্থিতি কেমন হতে পারে জানান কমেন্টস বক্সে। ধন্যবাদ।